আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার ছেলেটা অসুস্থ। তো দীর্ঘদিন সুস্থ ছিল, তো এখন এমন অসুস্থ হয়ে পড়ছে যা অনেকগুলা সমস্যা একসাথে ঘিরে ধরছে। আর এদিকে আমারও দু তিন দিন হয় অনেক বেশি ঠান্ডা লাগছে। তো আমি আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাইতে। তো তারপর গেছিলাম আমার বোনের বাড়ি। এই যে হ্যাঁ, এত সমস্যার বেরো আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করতেছি, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে শাড়ি, টাংগাইলের তাতের শাড়ি। শাড়িগুলো এত জোস ছিল, অনেক সুন্দর ছিল। তো আমার বোনের বাড়ি অথবা তার আশেপাশে প্রায় সব বাড়িতে এখানে তাঁতের শাড়ি বোনা হয়। এই তো শাড়ির অভাব নেই, অনেকগুলা শাড়ির বান্ডিল। টাংগাইলের তাঁতের শাড়ি বলে কথা, যেটা বিশ্ব জুড়ে খ্যাতি রয়েছে। তো এই শাড়িগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এগুলো রুমটা বেশ অন্ধকার থাকার কারণে এগুলো ভালো করে কালারটা বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তো তাই একটা ক্লিপ নিয়ে নিলাম। তো কমেন্টে অবশ্যই জানাবেন শাড়িগুলো কেমন লেগেছে। আমরা নারীরা এই সব শাড়ির প্রতি অনেকটাই দুর্বল অনেকেই। আমার তো ভীষণ ভালো লাগে শাড়ি। তো শাড়ি যদিও ভালো লাগে তবুও খুব একটা পরা হয় না। তো এগুলা পুরোটা যদি দেখানো যেত তাহলে অনেকটাই ভালো লাগতো আপনাদেরও। আর যেহেতু সময়ও কম ছিল আর রুমটা অন্ধকার ছিল, তাই পুরোপুরি দেখানো হয় নাই। তো যাই হোক, আমার ছেলের অসুস্থতা এবং আমার অসুস্থতা বিভিন্ন কারণে ভিডিও দেওয়া হয় নাই। প্লিজ আমার প্রিয় আপুরা আমাকে ভুলে যাবেন না। আর অবশ্যই অবশ্যই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ও খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এগুলো অসুস্থ হওয়ার আগের ভিডিও। ও যেন পুনরায় এরকম সুন্দর করে খেলাধুলা করতে পারে, শরীরটা যেন ভালো থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় শেষ করছি আমার ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।